নির্বাচন কমিশন এখন এবার বোরখা পরিহিত মহিলা ভোটারদের জন্য ভোট কেন্দ্রে বিশেষ ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছে। কমিশন স্পষ্ট করে জানিয়েছে যে এই জাতীয় মহিলা ভোটারদের শনাক্তকরণ নিশ্চিত করার জন্য প্রতিটি ভোট কেন্দ্রে একজন করে মহিলা নির্বাচন কর্মী বা সহকারীর উপস্থিতি বাধ্যতামূলক করা হবে। ধর্মীয় ঐতিহ্য বা শালীনতার কারণে বোরখা পরিহিত মহিলাদের নির্বাচন কর্মীরা তাদের ধর্মীয় রীতিনীতি এবং ঐতিহ্য সম্পূর্ণরূপে বজায় রেখেই তাদের ভোটার হিসাবে চিহ্নিত করবেন। তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করবে কমিশন। এ বিষয়ে নির্বাচন কমিশন একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিও জারি করে এই সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করেছে। কমিশন আরও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে যাদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় নিবন্ধিত এবং যাদের যোগ্য ভোটার হিসাবে বিবেচনা করা হয়েছে, তারা ভোটার আইডি কার্ড বা এপিক ছাড়াও বারোটি বিকল্প পরিচয়পত্রের মাধ্যমে ভোটদান করতে পারবেন। এই নিয়ম আসন্ন বিহার বিধানসভা সাধারণ নির্বাচন এবং দেশের আটটি বিধানসভা উপনির্বাচনেও প্রযোজ্য হবে। এছাড়াও আসন্ন অন্যান্য বিধানসভা নির্বাচনেও বিহার মডেল বাস্তবায়িত হবে। সেখানে যোগ্য ভোটাররা তাদের ছবিযুক্ত ভোটার আইডি কার্ডের পাশাপাশি আরও বারোটি বিকল্প পরিচয়পত্র ব্যবহার করে ভোট দিতে পারবেন। কমিশন জানিয়েছে যে বিহার সহ এই আটটি বিধানসভা উপনির্বাচন কেন্দ্রের একশো শতাংশ ভোটারের একটি করে ফটো যুক্ত পরিচয় রয়েছে। যদি কোনো ভোটার তাদের এপিক কার্ড না আনেন, তাহলে উল্লিখিত বারোটি পরিচয়পত্রের মধ্যে যে কোনো একটি উপস্থাপন করে ভোট দিতে পারবেন তারা। ভোট কেন্দ্রে সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তা নথি যাচাই করবেন এবং তাদের ভোট দেওয়ার অনুমতি দেবেন। Bureau report.